সেদিন গোপাল একা পথে বেরিয়েছে, সঙ্গে কেউ নেই, রাজাও নয়। বাড়ি থেকে বেরিয়ে বাজারে এসে এক মিষ্টির দোকানে ঢুকে দেখল হালুইকর কচুরি ভাজছে। গরম গরম কচুরির গন্ধে পুরো মিষ্টির দোকান ভুরভুর করছে। এক ঠোঙা কচুরি আলুর তরকারি নিয়ে গোপাল এক মদের ঠেকে ঢুকলো। এক চুমুক করে মদ খায় আর এক গাল করে কচুরি আলুর তরকারি মুখে পড়ে। এইভাবে মদ আর কচুরি খেতে খেতে এক সময় পেট ভরে যায়। পেটে এক গাদা মদ পড়ায় মাথা টলতে শুরু করে দেয়। তখন কিছু মদ খাওয়া বাকি আছে আর বেশ কয়েকটা কচুরি খাওয়া বাকি আছে। এগুলো ফেলে দিতেও মন চায় না। তাই ও করলো কি, কচুরির ঠোঙা হাতে নিয়ে মদের ঠেক থেকে বেরিয়ে পড়ল। রাস্তায় যার সঙ্গেই গোপালের দেখা হয় তাকেই গোপাল দুটো কচুরি দিয়ে বলে, খাও বাবা, দুটো কচুরি খাও। গোপালের দেওয়া কচুরি কেউ খায়, কেউ ফিরিয়ে দেয়। এভাবে কচুরি বিলি করতে করতে ও এক জেলেকে দেখতে পায়। জেলেটা সারা রাত জাল টেনে রাস্তার পাশে খোলা মাঠের ওপর উপুড় হয়ে শুয়ে ঘুমাচ্ছিল। মাঠের খোলা হাওয়ায় ওর গায়ের ওপর থেকে কাপড় সরে গিয়েছিল, ফলে ও এক প্রকার উলঙ্গই হয়ে গিয়েছিল। এদিকে মাতাল গোপালের কোনো হুঁশ নেই। একে তাকে কচুরি খাওয়াতে খাওয়াতে তার মনে হলো, বেচারা জেলেটাই বা কচুরির স্বাদ থেকে বঞ্চিত হয় কেন। একটা কচুরি নিয়ে জেলের মুখ মনে করে ওর পশ্চাদ্বারের সামনে ধরল। জেলে তার মুখ দিয়ে কচুরি টেনে নিচ্ছে না দেখে গোপাল কচুরিটা ঠেলে দিল। ঠিক সেই সময়ই জেলে ভস ভস করে বায়ু বার করলো। স্বাভাবিকভাবেই ওই বায়ু গোপালের হাতে এসে লাগলো। টলতে টলতে জড়ানো গলায় বলল, ওরে বাবা, কচুরি এখনও এত গরম যে ফু দিয়ে ঠান্ডা করে খেতে হচ্ছে। তা ঠিক আছে বাবা, ঠান্ডা করে খাও। জেলেকে কচুরি খাইয়ে টলতে টলতে বাড়ি ফিরে এলো। হাতের ঠোঙায় তখনও দুটো কচুরি রয়ে গেছে। সবাইকে কচুরি খাইয়ে বউকেও দুটো কচুরি খাওয়াবার ইচ্ছা হলো। দেখে জেলের মতো বউও ঘুমাচ্ছে। ওর মনে হলো, ঘুমন্ত জেলে যদি কচুরি খেতে পারে তবে ওর বউয়ের খেতে দোষ কোথায়? ঠোঙা থেকে একটা কচুরি বার করে বউয়ের মুখে ধরল। সবাইকে আজ কচুরি খাইয়েছি, কেবল তুমি খেতে বাকি ছিলে। তুমি এ দুটো খেয়ে এবার আমায় ধন্য করো। এ কথা বলে যেই না বউয়ের মুখে কচুরি ধরল, অমনি ওর ঘুম গেল চটকে। কাঁচা ঘুম মাটি হওয়ায় মাথায় চড়াত করে রাগ চেপে বসল। লাঠি নিয়ে তেড়ে এসে বলল, মিনসের মদ খেয়ে সোহাগ হচ্ছে? বউয়ের হাতে লাঠিপেটা খেয়ে গোপালের মদের নেশা গেল ছুটে। তারপর থেকে আর কোনো দিনও গোপাল মদ খায়নি।